শুধু বাবা হলেই হয় না, শুধু বাবা হলেই হয় না, বাবার প্রপার দায়িত্বটা, প্রপার রেসপন্সিবিলিটিটা পালন করতে হয়। বাবা হয়ে ছেলের খবর নিচ্ছেন না মেগাস্টার শাকিব খান, আব্রাহাম খান জয়ের কোনো খবরই নিচ্ছে না শাকিব খান। আমেরিকাতে গিয়ে রীতিমতো একটা ফোনও করেনি আব্রাহাম খান জয়কে। হাস্যকর, এটা হাস্যকর, এটা একেবারেই হাস্যকর। এটা আমি বিশ্বাস করি না, এটা আমি বিশ্বাস করি না। শাকিব খান তার ছেলেদেরকে টেক কেয়ার করবে না, শাকিব খান তার ছেলেদের খোঁজ খবর নিবে না, ব্যাপারটা কখনোই এমন হতে পারে না। এটা জাস্ট একটা রিউমার শুরু হয়েছে, এটা জাস্ট একটা হযবরল একটা ব্যবস্থা শুরু হয়েছে। শাকিব খানকে নিয়ে তো গেম হচ্ছেই, নতুন নতুন প্ল্যানিং করা হচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আব্রাহাম খান জয় শাকিব খানের বড় ছেলে, অপু বিশ্বাসের সন্তান, আমাদের ঢালিউড কুইন, এককালীন ঢালিউড কুইন অপু বিশ্বাস, ওনার সন্তান হচ্ছে একটা একমাত্র সন্তান শাকিব অপুর আব্রাহাম খান জয়। অতি আদরের, অতি যত্নের ছেলে কিন্তু আব্রাহাম খান জয়। আর কিছু কিছু অনলাইন পোর্টালে, অনলাইন পোর্টাল না, কিছু কিছু ফেসবুক গ্রুপে হচ্ছে বেসিক্যালি ঘুরে বেড়াচ্ছে যে শাকিব খান নাকি হচ্ছে আব্রাহাম খান জয়ের খবর নিচ্ছেন না, আমেরিকাতে হচ্ছে বুবলি আর হচ্ছে বীরকে পেয়ে শাকিব খান সব ভুলে গেছে। তো সবকিছু মিলায় আসলে একটা জাতা অবস্থা না, মানে এটা জাস্ট একটা অন্যরকম ব্যাপার স্যাপার ক্রিয়েট হয়ে গেছে। এটা মানে আমি বলবো যে আসলে শাকিব খানকে নিয়ে নোংরামি হচ্ছে, এগুলো বন্ধ করা উচিত। এর এক্সট্রিম লেভেলে নোংরামি হচ্ছে। আর দেখেন, শাকিব খান ছেলেদের খোঁজখবর নেয় না, এটা আমি মানতে পারি না। কেন জানেন? কারণ শাকিব খান তার ছেলেদের জন্যই কিন্তু বুবলি এবং কি অপু বিশ্বাস দুজনের সাথে সম্পর্কটা বাট নিউট্রালি রেখেছে। নিউট্রাল, কারোর সাথে কিন্তু খারাপ না, সবার দুজন সেদি ভালো সামঞ্জস্য রাখছে। শুধু তার দুইটা ছেলে শেহজাদ খান বীর, আব্রাহাম খান জয়, দুইটা সন্তানের জন্য কিন্তু শাকিব খান স্যাক্রিফাইস করে যাচ্ছে। আর আপনারা অনলাইন পোর্টালে ঘুরে বেড়াচ্ছেন, লিখে বেড়াচ্ছেন বিভিন্ন পোস্টে শাকিব খান নাকি আব্রাহাম খান জয়ের খবরই নিচ্ছে না। ব্যাপারটা কতটা অবাস্তব, কতটা অযৌক্তিক, কতটা অবাঞ্ছিত, কতটা কতটা অবাঞ্ছিত খবরটা নিশ্চয়ই আপনারা সেটা বুঝতে পারছেন। দেখেন, শাকিব খান হচ্ছে বাংলাদেশের একটা সম্পদ, সেই সম্পদ নিয়ে ছিনিবিনি হচ্ছে, সম্পদ নিয়ে অনেক রকমের নোংরামি হচ্ছে, নষ্টামি হচ্ছে। আহ যে নষ্টামি থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে, বের হয়ে আসতে হবে। সিনেমাতে কিন্তু অল্টারনেটিভ কোনো হিরো নাই শাকিব খান ব্যতীত। তো সেই জায়গা থেকে ডেফিনেটলি শাকিব খান আব্রাহাম খান জয়ের খোঁজখবর রাখে। ডেফিনেটলি শাকিব খান যদি খোঁজ খবরই না রাখতেন, যদি ভুলে যেতেন, তাহলে মিস you papa দিতেন না। ট্রু, শাকিব খান মেবি খোঁজখবর রাখেন। খোঁজখবর না রাখলে ব্যাপারটা আসলে অনেকটা ক্লিয়ার হতো, অনেক কিছুই প্রকাশ্যে আসতো, অনেক কিছুই সামনে খোলাসা হতো। এখনো কোনো কিছু খোলাসা হচ্ছে না বিদায়, তার মানে মেনে নিতে হবে এবং কি ধরে নিতে হবে শাকিব খান আব্রাহাম খান জয়ের খোঁজখবর নিচ্ছেন। শুধু খোঁজখবরই নিচ্ছেন না, বেশ ভালোভাবেই নিচ্ছেন, বেশ ভালোভাবেই রাখছেন। তার পৃথিবীতে দুইটাই সম্পদ, আব্রাহাম খান জয়, শেহজাদ খান বীর, তারা আর কোনো পিছু টান নাই। হিসাব পরিষ্কার, কথা পরিষ্কার। যারা বা যারা কথা রটানোর কিংবা চেষ্টা করতেছেন তাদেরকে বলছি একটু সাবধান হন ভাই। রিউমার, মিথ্যা কথা বহুত বলছেন, বহুত ছড়াইছেন, এবার একটু থামেন, এবার একটু খিস খান।
শাকিব খান দেশে আসবে, উনি ওনার নতুন সিনেমার কাজে হাত দিবেন, সো ওনাকে একটু রিল্যাক্স হইবার দেন। আপনারা যা শুরু করছেন কামড়া কামড়ি কুকুরের মতো, এটা এখান থেকে বের হয়ে আসতে হবে, এখান থেকে আপনাদেরকে সবার আগে বের হইতে হবে, দেন তারপরে হচ্ছে অন্য হিসাব। আপনাদের মেন্টালিটি চেঞ্জ করতে হবে, কারণ আপনাদের মেন্টালিটি ভালো না, জঘন্য মেন্টালিটি, জঘন্য থেকে জঘন্য মেন্টালিটি আপনাদের। এখান থেকে আপনাদেরকে বের হতেই হবে, মাস্ট, না বের হওয়ার উপায় নেই, বের হতেই হবে আপনাকে। শাকিব খান ডেফিনেটলি আব্রাহাম খান জয়ের খোঁজখবর রাখে, আমি এটা বিশ্বাস করি না যে সে খোঁজখবর রাখে না, অবশ্যই সে তার ছেলেদের খোঁজখবর রাখেন, আর রাখেন বিদায় কিন্তু শেহজাদ খান বীরকে সুন্দর একটা মেমোরি দেওয়ার চেষ্টা করতেছে আমেরিকাতে। আব্রাহাম খান জয়ও যাবে নেক্সট টাইম, নেক্সট ট্যুরে। সো এটা নিয়ে এত কামড়া কামড়ি করার কি আছে ভাই, এত মশলা মাখানোর কি আছে? খোঁজখবর নিচ্ছে না শাকিব খান, আব্রাহাম খান জয়েরও খোঁজখবর নিচ্ছে, আর শেহজাদ খান বীর তো তার সাথেই আছে। যাই হোক, সবকিছু মিলে সবাইকে বলছি একটু রিউমার থেকে দূরে থাকেন, উল্টাপাল্টা গসিপ থেকে দূরে থাকবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানিয়ে যাবেন।